ফের ভূমিস্খলন সোনাপুরে। সোনাপুর টানেল যাওয়ার আগে রাস্তায় পড়ল ধস। ধস পড়ে যাওয়ার কারণে কয়েক হাজার গাড়ি আটকা পড়েছে। বৃহস্পতিবার রাতে ভারী বৃষ্টিপাতের কারণে সোনাপুরে ধস নামার কারণে ধসে ছ চাকা গাড়ি আটকা পড়ে রয়েছে, যার কারণে কয়েক ঘন্টা ধরে যাত্রীবাহী গাড়ি সহ মালগাড়ি আটকা পড়ে রয়েছে। সোনাপুর রাস্তায় ধস নামার ফলে অনেক মানুষকে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। জেসিবি দিয়ে কাজ চলছে, যদিও ধস সরানো সম্ভব হচ্ছে না। হঠাৎ করে ছ চাকা গাড়ি ধসের প্রবল বেগে গাড়ি নিচে পড়ে যায়। পুনরায় বলছি, ফের ভূমিস্খলন সোনাপুরে। সোনাপুর টানেল যাওয়ার আগে রাস্তায় পড়ল ধস। ধস পড়ে যাওয়ার কারণে কয়েক হাজার গাড়ি আটকা পড়েছে। বৃহস্পতিবার রাতে ভারী বৃষ্টিপাতের কারণে সোনাপুরে ধস নামার কারণে ধসে ছ চাকা গাড়ি আটকা পড়ে রয়েছে, যার কারণে কয়েক ঘন্টা ধরে যাত্রীবাহী গাড়ি সহ মালগাড়ি আটকা পড়ে রয়েছে। সোনাপুর রাস্তায় ধস নামার ফলে অনেক মানুষকে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। জেসিবি দিয়ে কাজ চলছে, যদিও ধস সরানো সম্ভব হচ্ছে না। হঠাৎ করে ছ চাকার গাড়ি ধসে প্রবল বেগে গাড়ি নিচে পড়ে যায়।